গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম উঠি, ওটা প্রত্যেকদিন একই কথা, আপনাদেরও ভালো লাগবে না, আর আমাকে তো বলতে হবে নাকি বলুন। আর সকাল সকাল স্নানও করেছি, চাটা খাওয়া হয়ে গেছে, যা যা করি সব কিছু সকাল সকালেই করে নিয়েছি। আচ্ছা, রোদ বাড়ার আগে মনে করি সমস্ত কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মানে সেরে নিতে পারি তাহলে ভালো হয়। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে, সবটাই শেয়ার করব। চলুন এবার কি করি না করি সবটাই আপনাদেরকে দেখাবো।
আজকে স্পেশাল ছানার ডালনা।
হ্যাঁ, দুধটা একটু লেবু দিয়ে কাটিয়ে নিয়েছি, হ্যাঁ মানে ছানার তরকারি করব।
একটু ছানা হয়ে গেছে।
হ্যাঁ, ছানার জন্যই তো করেছি।
হুম, আচ্ছা
হুম, এবার এটা ছাঁকবো, বুঝলে?
আচ্ছা, এরকম করে ছাঁকছো?
হুম,
আচ্ছা ঠিক আছে, ছাঁকো।
অনেকটা ছানা নেবো বলো,
হুম
অনেকদিন ছানার তরকারি করাও হয়নি।
হুম,
এটা থাক, এটা খাওয়া হয়ে যাবে।
বাহ, এটা তাহলে ছানা দিয়ে একটা তরকারি করবে তাই তো?
এটাকে টিপে টিপে, হুম টিপে টিপে জলটাকে বার করতে হবে বেশ ভালো করে।
ঠিক আছে ঠিক আছে।
তেলটা দিয়ে দিলাম। হুম, যে ছানাটাকে না ন্যাকড়া করে বেঁধে টিপে জলটাকে ঝরিয়ে দিয়েছিলাম।
হুম হুম, আচ্ছা,
এতে দিয়েছি কালো জিরে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, একটু আটা, হ্যাঁ সব কিছু দিয়ে, আর খাবার সোডা দিয়েছি, একটু নারকেল নারকেল ছিল অল্প করে সেটাও দিয়ে দিয়েছি, মানে পুরাটা নারকেল আর কি।
হুম হুম হুম,
এটা ভালো করে মাখতে হবে, সুন্দর করে মাখতে হবে। একটু মিষ্টি দিয়ে দিই, মিষ্টি হলে ভালো লাগে, ঝাল মিষ্টি সব কিছু সমান, মানে আটার মতন মাখ, যত ভালো মাখবো তত জিনিসটা ভালো হবে।
দাও। আচ্ছা,
সুন্দর করে মেখে নিয়েছে, একদম ময়দা মাখার মতন, আটা মাখার মতন। হুম, এবারে ছোট ছোট বলের মতন করছি। তেল দিতে হলো না, ছানাটার মধ্যেই তো ঘি আছে না।
একটু নারকেল কুড়ানা ছিল, সেটাকেও দিয়ে দিয়েছি।
আচ্ছা।
এটা নিরামিষই রান্না খেতে ভালো।
হুম।
সবগুলো এরকম করে করে দিয়ে দেবো।
আচ্ছা,
অল্প তেলে ভালো ভাজা হবে, কেননা তেলটাও কম খাওয়া হবে।
এইভাবে ভাজা হোক। হুম।
সবগুলা দিয়ে দিয়েছে বুঝলে।
ভাজাটা কি সুন্দর লাগছে।
হুম, এটা ডুবো তেলে করা যেত, কিন্তু তেলটা বেশি খাওয়া হবে আর।
ঠান্ডা লেগেছে, কিন্তু এই ভাজাটা খুব সেন্টটা খুব লাগছে।
হুম, ঠান্ডা লেগেছে, ভাজাটা খুব সেন্টটা লাগবে নাকে।
হুম, খুব সুন্দর লাগছে। বেশ ব্রাউন করে ভাজা হচ্ছে, সেন্টটা খুব ভালো লাগছে।
হুম,
ঠান্ডা গরমে,
সব একাকার হয়ে যাবে গলা ব্যথা,
এই গরম থেকে এসে এসির মধ্যে ঢুকে যাচ্ছি, এতেই বেশি শরীর খারাপ হচ্ছে।
আমারও তাই। এখন অনেকের মুখে এই কথাগুলো শুনছি, সবাই সবাই জ্বর, গলা ব্যথা, হ্যাঁ ঠান্ডা লেগেছে, সব সব একই কথা।
গলাটা খুসখুস করছে।
হ্যাঁ, গলাটা খুসখুস করছে, যত ঘামবে তত খুসখুস করবে।
ঠিক আছে, ভাজা হোক।
হ্যাঁ, আর একটু ভাজা হোক।
আচ্ছা, খুব সুন্দর ব্রাউন করে ভাজা।
মানে টিকিয়া টিকিয়া টাইপের বলো, বা বড়া।
এটা দিয়ে তাহলে কি করতে চাইছো?
এটা হচ্ছে ছানার রান্নাই করে দেবো বা ছানার তরকারি করে দেবো।
ছানার? আচ্ছা।
হ্যাঁ, বেশি কিন্তু মশলা গরমের দিনে দেবো না বুঝলে।
হুম, এর সঙ্গে আর কি দিবে?
এবার একটু টমেটো, এটা আমি সব রেডি করা, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এতে মধ্যে সব ঠিক করা আছে।
হুম। আচ্ছা, ঠিক আছে,
তেল কিন্তু আর অল্প একটুখানি দেবো, হ্যাঁ বেশি মশলা দেবো না, যা অবস্থা ভালো লাগছে না বুঝলে।
দাও দাও। হুম।
এখন মনে হচ্ছে টক ডাল খাই, আলু সিদ্ধ আর মাছ ভাজা অল্প করে দিলাম।
হুম।
হুম,
হুম।
একটু গোটা জিরে দিয়ে দিই।
হুম, একটুখানি দিয়ে দিলাম। হুম,
ঠিক আছে।
কাঁচা লঙ্কা দিয়েই করে দেবো। এই যে একটু জিরে জিরে বাটা আছে, কাঁচা লঙ্কা, টমেটো।
হুম। আচ্ছা
আচ্ছা, আলুগুলো তো আমি দেখ সিদ্ধ করে রেখেছি, সেগুলো রাখলাম কোথায়? ও আচ্ছা আচ্ছা, এই যে আলুগুলো না সিদ্ধ করা আলু আমি এর উপরে দিয়ে দিই, তারপরে মশলাটা দেবো।
আচ্ছা
হ্যাঁ, কাঁচা লঙ্কা,
আচ্ছা, তাহলে আলুগুলো ভাজা হোক।
হ্যাঁ হ্যাঁ, এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু জিরে বাটা।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, এবার একটু হলুদ দিয়ে দেবো।
হুম
হলুদটা একটু হলুদ দিলাম। হ্যাঁ, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
আলুগুলো আর একটু ছোটো ছোটো ফালি করে, বুঝলে, প্রচুর ডুমো ডুমো হয়ে আছে, সিদ্ধ করা আলু তো প্রেসার কুকারে দিয়ে দিয়েছিলাম,
হুম
ছোটো ছোটো করে শুধু মাখো মাখো জিনিসটা হয়ে যাবে। হুম, ওটা একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ,
হুম
লবণ টবণ দিয়েছি তো, শুকিয়ে গেছে বুঝলে। এবার ওই যে থালা ধোয়া জল, যেটা ছানাটা দিয়ে করেছিলাম,
হুম।
সেই জলটাকে দিয়ে দেবো। তাহলে ডান্নাই বলে দেবে নাকি? ছানা ডান্নাই ভালো নাকি?
তাই হোক, যা বলবে তাই হবে।
এই ছানার ডান্না ডান্নাই তো বলা হয়।
ঠিক আছে।
বড়া।
হুম।
আর একটু জল দিয়ে দিই এটা, মানে এখন আলুগুলা আর এইগুলো তো না বেশি সিদ্ধ করা আলু তো অত দেবো না জল, ঝোল তো করছি না, চাপা দিয়ে দিলাম।
হুম। না
আচ্ছা, লবণ আমি দিয়েছিলাম, লবণ দেখেছ, এটা বড় ভুলে যাচ্ছি।
না, লবণ দিতে হবে।
লবণ মিষ্টি তো দিয়েছি, যেহেতু ডান্নাতে ইয়ে করা আছে বড়াগুলাতে, এইটা দিই।
হুম হুম হুম।
হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ মিষ্টি দিয়েছি মনে হচ্ছে, আর দিচ্ছি না।
দিয়েছো। হুম হুম
হ্যাঁ, চাপা দিয়ে দিই, ভালো লাগবে খেতে। হ্যাঁ, বড়া রাখবো, ভাজা বড়া খাবে, দারুণ লাগবে কিন্তু।
হুম হুম। হ্যাঁ। হুম।
খেয়ে দেখো তো, বলো। হুম,
আহ, সুপার সুপার।
ভালো হয়েছে।
হুম।
আর
হেভি টেস্ট।
তো বাড়িতে তৈরি করলাম ছানাটা, দুধটা দেখে মনে হচ্ছে গরমে একটু কেটে যাবে, লেবুর রস দিয়ে দিলাম, ছানা হয়ে গেল।
হুম
তাকে ভালো করে টিপে জলটা ঝরিয়ে এভাবে পদ্ধতিতে করলাম।
হুম
হুম, বন্ধুরাও এইভাবে পদ্ধতিতে করবে। কেমন হয়েছে বলো ছানার ইয়েটা?
ভাজা ভাজা বড়াগুলো সুন্দর লাগছে টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি তাহলে নামিয়ে দিই নাকি বলো? আর তো কিছু দেবো না, হাবি যাবি কিচ্ছু দিচ্ছি না, গরম না, এটা তোমার হয়ে যাবে।
হুম
তুমি যেটা ভাবছো যে ঝোলগুলো এটা ঢুকবে না, মশলাটা সব ঢুকে যাবে।
হুম হুম
নামিয়ে দিই, বুঝলে?
ঠিক আছে, নামাও।
হুম হুম হুম,
বাহ, হুম, ঠিক আছে।
হয়ে গেছে, বুঝলে? আলুতে একটু মাখো মাখো হয়ে যাবে, আলুটা একটু বেশি দেওয়া হয়ে গেছে।
আলু টেনে নেবে তো।
হ্যাঁ, আসলে সিদ্ধ করেছিলাম তো।
তাহলে হলো ছানার ডালনা কমপ্লিট।
হ্যাঁ, সব
বাহ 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 বাহ, খুব সুন্দর।
যা গরম, গরমে দুটার জন্যই ছানা করে দিলাম।
ঠিক আছে, ওকে।
হুম,
তোর মা আজকে ছানার ডালনা করেছে।
ছানার ডালনা, বাহ!
হুম, ছানার বড়াগুলো হেভি টেস্ট হয়েছে।
হুম,
বড়া করে ডালনা করেছে তো, বড়াগুলো খেয়ে দেখ। ওই যে একটা ভাজা বড়া দিয়েছে, এই যে পাতে, এই যে সামনে,
এই পাশে
এই যে ভাজা ভাজা।
হ্যাঁ, ভাজাটা খেয়ে দেখ কত সুন্দর টেস্ট হয়েছে।
এমনিও তো দারুণ টেস্ট হয়েছে।
হুম,
ভাজা বড়াটা দারুণ দারুণ,
ছানা তো তোর প্রিয়। হ্যাঁ,
ভালো টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
হুম, বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
আসলে কি বলতো, অনেকটা দুধ ছিল, আর গরমে মনে হচ্ছে কেটে যাবে ভাবলাম, তারপরে তাতে কাটবে কেন, তার থেকে একটু লেবু দিয়ে দিই, ছানা হয়ে যাবে।
হুম হুম, একদম একদম।
তরকারিও খাওয়া, অনেকদিন ছানার তরকারি হয়নি তো, তারপরে লেবু দিয়ে তো ভালোভাবে কেটে গেল।
হুম হুম,
দেখলাম অনেকগুলাই হয়ে যাবে, আমাদের হয়ে যাবে খারাপ রান্না।
হুম,
টেস্ট কেমন হয়েছে বল?
ভালো, দারুণ।
ভালো হয়েছে?
হালকা পাতলা করে রান্না করেছি, জিরে গুঁড়ো দিয়ে করেছি আর টমেটো। কেন বলতো, এত রোদ গরম, তার সঙ্গে একটু হালকা পাতলা খেতেই ভালো।
হুম।
হ্যাঁ, আমার আমি তো ছানার রান্না করলাম দেখলেন, আর অনেকটা দুধ ছিল গরমে, আমি ভাবছি যদি কেটে যায়, কেটে গেলে কেমন করে ছ্যাঁকা ব্যাটকা হয়ে যাবে, তার থেকে লেবু দিয়ে কাটিয়ে দিলে এত ছানা হয়ে যাবে, যার জন্য আমি ওইভাবেই করলাম। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জানি অনেকেই জিনিসটা করেন, দুধ বেশি হলে বা বাড়িতে ছানার রান্না করলে বা ছানার তরকারি করলে যে যা করে আর কি, করলে এভাবেই করেন। আর আমি আমার মতন করে হালকা করে করলাম আর কি, গরমে তো রিচ ভালো লাগছে না, এরকম হালকা করে করলাম। আপনারা এরকমভাবে করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর নতুন যদি হয় একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।